দেখ পরিমাণ।
জিন্টু, কি খাচ্ছ?
আচ্ছা, আমরা লাঞ্চ করতে আসলাম Bangaliana Bhoj মিরপুরে। আমরা ফার্স্ট টাইম আসলাম। আমরা ভর্তার প্ল্যাটার নিছি, নিপুর খিচুড়ি নিছে। বৃষ্টি পড়তেছে বাইরে, নিপুরটাই বেস্ট হয়েছে মনে হয়।
খাবারের দামগুলো একটু বলতো।
খাবারের দাম হলো, প্ল্যাটারটা নিচ্ছে হলো 250। আর ভাতটা আমরা জিজ্ঞেস করি নাই, তবে মেনুতে, না না, আতপ চাল। হ্যাঁ, মেনুতে আমরা দেখলাম ভাত সম্ভবত দুইটা প্রাইস লেখা, 30 আবার 50, সম্ভবত হাফ 30 আর ফুল 50। আমি জানি না, এটা জাস্ট গেস করলাম। আর আমরা মাংস অর্ডার দিছি, মাংস কালা ভুনা হলো 250 আর রেজালা হলো 200। আমরা মাংস অর্ডার দিছি রেজালা, আর মুরগির মাংস একটা অর্ডার, দুইটা গরুর মাংস অর্ডার দিছি আর একটা মুরগি অর্ডার দিছি। আমরা খাই, খাই দেখি। ফাহাম অলরেডি খাওয়া শুরু করছে। হ্যাঁ, ও জীবন ভোলা
বেশি ক্ষুধার্ত, অনেক বেশি।
আচ্ছা, খাবার রিভিউ হলো। আচ্ছা, ভর্তা তো কি কি ভর্তা দিয়েছে ভুলে গেছি। আমার যেটা লাগছে ওটা ভালো। আমরা শিখে শিখে দেয়। আচ্ছা, তো আমাদের তখন আমরা যখন প্রথম রিভিউ দিলাম তখন এই ছিল না, ওই ডাল ছিল না। বালতির ছবি তোলা হয়েছিল?
না না।
না,
না, তোলা হয়নি, না।
আচ্ছা, আমাদের বালতিতে করে, আমাদের ছোট বালতিতে করে ডাল দিচ্ছে। ডাল ঠান্ডা ছিল এবং টেস্টটাও আমার কাছে খুব ভালো লাগে নাই। আর ফাহাম বারবার আমাকে পুশ করতেছে আমি যেন মানে পজিটিভ রিভিউ দিই।
অথেন্টিক।
অথেন্টিক তো অবশ্যই। আচ্ছা, তো আমাদের কাছে যে কটা ভর্তা খাইলাম আমরা, কালিজিরা ভর্তাটা আমাদের কাছে সবার কাছে মোটামুটি ভালো লাগছে। মরিচ ভর্তা এটা সবার কাছে ভালো লাগছে। ডাল ভর্তা মোটামুটি ভালো লাগছে। ডাল ভর্তা, হ্যাঁ। আর অন্যান্য যে ভর্তাগুলো ছিল অ্যাভারেজ। মুরগির মাংসটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, কিন্তু ফাহামের কাছে
আমার কাছে অ্যাভারেজ।
হ্যাঁ?
খারাপ।
খারাপ বলতে আর কি টেস্টটা ওরকম পাই না। আর মানে মোটামুটি আমাদের কাছে মরিচ
মাংসের টেস্টটা মোটামুটি ভালোই,
পরিমাণটা খুবই কম, খুবই কম। হ্যাঁ, আর ভর্তার পরিমাণটাও খুব কম। এটা আমার কাছে মনে হয়েছে। আর পরিবেশের কথা মোটামুটি চলে, ভাত ভর্তার হোটেল রেস্টুরেন্ট যেরকম। এবারে মানে অল ওভার Bangaliana ভোজের অনেক রিভিউ ফেসবুকে দেখছি, অনেক শুনছি। তো আমার কাছে অল ওভার মোটামুটি 10-এ 5, এর বেশি দেওয়া যাচ্ছে না।
অনেক চেহারা।
Thank you.
জনের না খাবার খাইলে পেটে ভরে না পেট। এখন আবার আসছে রাব্বানি হোটেলে, টিকিয়া খাইলো, এখন কাবাব খাইবো, পুরি খাইবো, এখন চা দিয়া খাইতেছে পরোটা।
20 মিনিট হজম হয়ে যায়।
মানে ওর পেট ভরেই না।
ধোকা হলো, ঠিক আছে, আমার পেট ভরে না। আমি যা যা খাইছি সবাই তা তো খেতেছে।
এটা তো সঙ্গ দোষ।
সঙ্গ দোষ। আচ্ছা, আমরা এখন আসছি হোটেল কোম্পানিতে। আমরা চা নিছি, পরোটা নিছি, এর আগে দুটা টিক্কা খাওয়া শেষ। হ্যাঁ, না খাইনি তো।
মুখে দাও। এই দুধ।
রাব্বানি হোটেলের একটা সুনাম আগে থেকে আছে, খাওয়াটা মোটামুটি ফ্রেশ, ভালো লাগে। চাটা খাইনি, চা খাওয়া দেয় দেখা। আমরা মালাই চা খেতে চেয়েছিলাম, মালাই চাটা শেষ হয়ে গেছে। নর্মাল চা নিছি।
পরোটা খাবি?
ঠিক আছে, আমার আরো ভালো। এটা হলো কিমা পুরি আর আলু পুরি। এটা সাদাটা,
চাটা দে, চাটা দে।
সাদাটা ছিল এটা যে ইয়া পুরিটা নাকি এখানকার ভালো হয়। সাদা।
আমি শুনছি তো, আমি খাই নাই, শোনা কথা, খেয়ে বল।
জল ভালো করেছে, বুঝতেছে কোন লেভেল।